আসসালামু আলাইকুম।
বুরহানুদ্দিন ভাই, জি কথা বলেন।
ভাই, আমি এখানে নতুন আসছি আর কি, ঠিক আছে ভাই।
জি ভাইয়া।
হ্যাঁ, এখান থেকে আমি কাজ করতে চাই এখন। কি আমি ধরেন একটা আইডি দিয়ে কি অনেকগুলা মানে অ্যাকাউন্ট খুলতে পারবো?
একটা আইডিতে আপনি একশো আইডি, এক হাজার আইডি, দশ হাজার আইডি করেন, সমস্যা মানে আনলিমিটেড করেন, নো প্রবলেম।
হুম। মানে একটা ভোটার আইডি দিয়ে, একটা জিমেল দিয়ে?
একটা জিমেল দিয়ে একটা আইডি, একটা ক্রেডিট কার্ড দিয়ে একটা আইডি।
একটা ক্রেডিট কার্ড তো আমার নাই।
তাইলে আমরা আপনাকে ডলার দিয়ে দিব, লিভগুডের ডলার। আপনি আমাকে বিকাশে টাকা দিয়ে দেবেন, আমি আপনাকে ডলার দিয়ে দেবো, অথবা আমি আপনার আইডি তৈরি করে দিব।
হুম।
আপনি আমার টেলিগ্রাম গ্রুপে আসার পর আপনি শিখে ফেলবেন, শিখে যাওয়ার পরে আপনি নিজে আইডি যাদের করে দিবেন তাদেরটা আপনি নিজে করবেন, এটা আমি শিখিয়ে দেবো আপনাকে।
হুম। ও,
ঠিক আছে ইনশাল্লাহ।
এখানে এখানে কি ন্যাশনাল আইডি কার্ড দিতে হয়?
আপনার এনআইডি কার্ড দিলে ভালো, আপনার এনআইডি কার্ড দেখে দেখে আমরা অ্যাড্রেসগুলো ফিল আপ করলাম।
হুম,
আপনি কোন সময় প্রোডাক্ট অর্ডার দিলে আপনার বাসায় আসবে, আপনার ঠিকানায় আসবে।
হুম।
এনআইডি কার্ড দেখে দিলে বা ভালো।
আর এটা কি অ্যাপসে ঢোকা লাগে না কোনো লিঙ্কে গিয়ে এটা ইয়ে?
সবগুলো প্রসেস আমরা আপনাকে বলে দিব। আপনি যে সময় অ্যাকাউন্ট করতে যাবেন, এ টু জেড এভরিথিং, সবগুলো গ্রুপ, সবগুলো link, A to Z everything আমরা আপনাকে হেল্প দিব।
হুম।
আপনি আমাদের
যোগাযোগ কার সাথে করতে হবে?
জি,
যোগাযোগ কার সাথে করতে হবে?
আমার সাথে করবেন।
ওই একটা স্ক্রিনে নাম্বার দিছিল, ওই নাম্বারটাই?
আহ, মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার নাম্বার নিতে পারবেন, অথবা আপনি আহ, আমার যে WhatsApp number zero one six one nine two three double six four three, ওইটাতে গিয়ে বিশ পঁচিশটা হাই দিয়ে দিবেন।
হুম।
হাই দিলে আমি বুঝতে পারবো যে ওইটাই আমি আপনি, কারণ আমার মোবাইলে অলরেডি চোদ্দ হাজার মেসেজ আছে।
ও,
এখন আপনাকে বাছাই করার জন্য ওই যে হাই দিয়ে দিবেন, বিশ পঁচিশটা হাই দিবেন, তারপরে আমি আপনাকে রিপ্লাই দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া। আচ্ছা, এখানে ইমান মোল্লা ভাই আছেন, সাদি ভাই আছেন। সাদি ইমরান ভাই, আপনি চাইলে কথা বলতে পারবেন, কোনো কোয়েকশন থাকলে করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উম, ভাইয়া, আমিও নতুন, বাট আমি কাজ করতে চাই। আহ, এই যে মার্কেটিং, যে লিভগুডের যে ফ্রি যে মার্কেটিং আছে, এটা একটু আপনার সাপোর্ট চাই, মানে কিভাবে এটা করতে পারবো।
হ্যাঁ, ফ্রি মার্কেটিং, ফ্রি মার্কেটিং এই বাংলাদেশে বাংলাদেশের প্রায়োরিটি আমাদের সাথে কমিউনিটিতে নয় হাজার প্লাস এড হয়ে গেছে।
জি জি জি। জি জি।
বিভিন্ন গ্রুপে আরো তিন চার হাজার আছে।
জি জি
ওই তাদের মতো আপনি মার্কেটিং শিখতে পারবেন। আমাদের গ্রুপে অ্যাড হন, আমাকে মেসেজ করেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ।
জি জি ভাই, আমি তো গ্রুপে আছি।
তাইলে
এরপরে এই যে লিভগুডের আরেকটা ওয়েবসাইট আছে না, কিনতে হয়,
হুম,
ওইটা ওইটাও আম- আমার করার প্ল্যান আছে। সো এটা পরবর্তীতে, আগে শিখতে হবে, আগে শিখি।
এটা পরে করবেন, পরে করবেন। আপনি আপনার শেখার অনেক বেশি প্রবলেম আছে। আপনি আপনি এখনো নতুন, আর আপনার বয়সও কম লাগতেছে। আপনার মার্কেটিং এ প্রচুর সময় দিতে হবে, তারপর আপনি লিভগুড করেন। এখন লিভগুড করার প্রয়োজন নাই। আগে একটা এজ হোক, একটা বয়স হোক।
জি ভাইয়া।
জি, আমি আমি আমার সামনে তো পরীক্ষা, এর জন্য আর আমি তো প্রথম নার্ভাস ফিল করতেছি।
হ্যাঁ, এখন প্যারা নেওয়ার প্রয়োজন নেই। হায়াত- আল্লাহ হায়াতে বাঁচাইলে আপনারা আমাকে পরে পাবেন ইনশাল্লাহ। আগে আস্তে আস্তে শিখেন, অল্প অল্প করে শিখেন, আমাদের কমিউনিটিতে আসেন, একটা অবস্থান তৈরি করেন, তারপর ইনশাল্লাহ করবেন। ধন্যবাদ। ইনশাল্লাহ।
জি ভাই।
ইমান মোল্লা ভাই, আপনি চাইলে কথা বলতে পারবেন।
জি ভাই,
আমরা শেষ করে দেবো, আমাদের সময় কম।
ইনশাআল্লাহ ভাই।
আহ ইমান মোল্লা ভাই আপনি কথা বলবেন, তারপরে মাহবুবুর ভাই আপনি কথা বলবেন। ইমান মোল্লা ভাই, আপনাকে আমি আনমিউট করার সুযোগ দিছি, যদি আপনি কথা না বলেন মাহবুব ভাই আপনি চাইলে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম মাহবুব ভাই, আলহামদুলিল্লাহ।
আমি আমি মনে হয় আজকে নতুন আপনার টিকটকে ভিডিও দেখে এখানে আসছি আজকে ক্লাসে।
জি আলহামদুলিল্লাহ।
মানে আপনাদের যে ওই যে গ্রুপটা আছে, যে আমার যে একটা যুক্ত করছে, ওই একটা গ্রুপই না অন্য আরো গ্রুপ আছে?
আমাদের পাঁচ সাতটা গ্রুপ আছে, আপনি জাস্ট আপনার ইনফরমেশনটা, আপনার ফটো আর এনআইডি কার্ড আমাদের গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। আর বিশ পঁচিশটা হাই দিয়ে দিবেন, হাই দিলে আমি রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মানে ফ্রি যেগুলো মানে ইয়ে শেখাচ্ছেন সেটা কি ওই গ্রুপে যেটা আমি যুক্ত আছি এইটাতে শেখাচ্ছেন না অন্য?
হ্যাঁ, সব হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে গেলে সব পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে যেতে হবে।
আচ্ছা ভাই, সেটা আমি নতুন তো আজকে আসছি, মানে একটু কাজ দেখে শিখি, অনেক জায়গায় আমি টাকা দিয়ে ধরা খাইছি।
না না, ধরা খাওয়ার কোনো প্রয়োজন নাই, ধরা খাওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে অথেন্টিক হালাল, আপনি মেহনত করে ইনকাম করবেন। আসেন, কাজ শিখেন, ইনকাম করেন।
সেটাই আপনার কথা শুনে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, তো এই জন্য ক্লাস দীর্ঘ সময় ধরে দেখেছি আর কি। আর আরো দুই দিন ধরে আমি অপেক্ষায় ছিলাম যে কবে হবে, আর দেখলাম যে শুক্রবারে, তো এই জন্য মানে সেই দীর্ঘ সময় দুই দিনের অপেক্ষার পর আজকে মনে করেন যে আমি আসছি।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হালাল, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার মেহনতটাকে কবুল করুক, আল্লাহ তাআলা এটাকে হালাল ইনকামে পরিণত করুক, আমিন। সাব্বির ভাই আপনি চাইলে কথা বলতে পারবেন। মাহবুব ভাই thank you, কথা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই।
জি ভাইয়া, আমি আপনার একটা কোশ্চেনের জন্য আমি মনে করছি যে করবো, এরপরে মনে করলাম না এটা তো এখানে না, এখানে বলে লাভ নাই। আবার আপনি আজকে এই মিটিং এ যে বলছেন, এরপরে আবার চিন্তা আসলো না বলেই দিই, এই জন্য আর কি বলে তাহলে।
নো প্রবলেম, বলেন।
হ্যাঁ, এটা হলো আপনি একটু আগে বলছিলেন যে অ্যামাজন বিজনেস, আলিবাবা বিজনেস, এগুলো আমি অনলাইনে অনেকবার দেখছিলাম যে অ্যামাজন অনেকে বি- মানে বিদেশে ইনকাম করতেছে, এগুলো আর কি।
জি
যে কিভাবে ইনকাম করব বা এইখানেও তো ইনভেস্ট করা লাগে নাকি অ্যামাজন, তারপরে আপনার আলিবাবা বিজনেস এগুলো।
এগুলো পরে ভাই, অ্যামাজন পরে, বুঝছেন, আগে ফ্রি করেন। অ্যামাজনে টাকা লাগবে, কোয়ালিটি লাগবে, যোগ্যতা লাগবে, অনেক প্রসেস আছে। আগে বাংলাদেশ কাজ করে মাসে বা লাখ টাকা ইনকাম করেন, তারপরে অ্যামাজনে ইনকাম করে বিশ লাখ টাকা ত্রিশ লাখ টাকা ইনকাম করবেন, নো প্রবলেম। আগে শিখে ফেলেন।
ইনশাআল্লাহ।
অ্যামাজন অনেক মানে এক্সপার্ট হওয়ার বিষয়, এক্সপার্ট হওয়ার পরে অ্যামাজনে করবেন।
জি।
ফ্রিতে এইগুলো টিকটকে প্রচুর ভিডিও পাবেন যে আসলেই ইনকাম, এগুলো দুম বাউতা বাজে, এটা সবার দ্বারা সম্ভব না। আগে ফ্রিতে এই যে পাঁচশো টাকা খাবার বিক্রি করে দেখান, তারপরে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট বিক্রি করবেন, পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট বিক্রি করবেন। আমরা আইফোন লক্ষ টাকা পর্যন্ত দিই আপনাদের ফ্রিতে, এগুলো আপনারা সেল করে আগে ইনকাম করা শিখেন।
হ্যাঁ।
ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া লাগে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। জি ভাই।
আর যদি কেউ থাকেন এখানে রকিব ভাই আছেন, আপনার সাথে কথা বলে আমরা আজকের মিটিং শেষ করব, কারণ আমরা আর মাত্র আট মিনিট আছে, এরপর আমরা আরেকটা মিটিং শুরু করব। আর যদি মেম্বার আমাদের হয় বিশ জন প্লাস, তাহলে আমরা ওই মিটিং করবো, আর না হয় আমরা মিটিং করবো না। পরের মিটিংটা দেখি আমরা বিশ জন প্লাস মেম্বার হয় কিনা। আপনারা যারা কিনা আজকে আমাদের মিটিং আছেন, প্রজেক্ট ওয়ানের সাথে আমাদের যুক্ত আছেন, চাইলে প্রজেক্ট টুতে কাজ করতে পারেন। আর প্রজেক্ট ওয়ানে কাজ করার জন্য আজকে আমাদের পঞ্চম ক্লাস, তারপরে আরেকটা ক্লাস থাকবে, সেই ক্লাস শেষে আমাদের প্রজেক্ট ওয়ানের ছয়টা ক্লাসই শেষ হয়ে যাবে। তারপরে আরো বিভিন্ন আলোচনা হবে, আরো ক্লাস হবে, বাট এই ছয়টা ক্লাস ইম্পর্টেন্ট, এটা আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন যারা মিস করবেন। এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না, কারণ পরে হায়ার লেভেলের কাজ, এক্সপার্ট লেভেলের কাজ, এই জন্য এই ছয়টা ক্লাস মাস্ট বি ইম্পর্টেন্ট। যারা মিস করবে তারা ছয়টা ক্লাস যেন পরবর্তীতে ইউটিউব দেখে করে নেয়। আচ্ছা, এখানে লাস্ট একজনকে আমি কথা বলার সুযোগ দিছি, রকিব ভাই মেবি। রকিব ভাই, আপনি কি কোনো কোয়েকশন করবেন? কোনো কোয়েকশন করতে চাইলে করতে পারেন, আমরা মিটিং শেষ করে দিব এই মুহূর্তে। আমরা অলরেডি প্রায় আড়াই ঘন্টা থেকে আমরা ক্লাস করতেছি। আল্লাহ তাআলা আমাদের সেই সময়টাকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে ইনকাম করার তৌফিক দান করুক, হালালভাবে যেন আমরা সফল হইতে পারি সেই প্রসেসে যেন আল্লাহ তাআলা রাখে। এবং মেবি রকিব ভাই কথা বলবে না। আমরা জি রকিব ভাই।
সালাম আলাইকুম। আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, বলেন।
আহ, আমি আজকে দুদিন থেকে দেখতেছি আপনার ভিডিও গুলা, টিকটক প্লাস ইউটিউবও আসছিল আমার সামনে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, কাজ আমিও আবার জুম মিটিং এর আমার দোকান ছি- দোকানে ছিলাম, দোকান থেকে আসতে লেট হয়ে গেছে, শেষ মুহূর্তে জয়েন হয়েছি। যে কাজগুলো শিখাবেন বলতেছেন, মানে ওগুলা কি জুম মিটিং এর মধ্যে যে- শিখাবেন নাকি আলাদা ভাবে মানে ওই যে অনেক ভাইয়া বলছিল যে মানে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ বা।
শিখায়, টেলিগ্রামে শিখায়, হোয়াটসঅ্যাপে শিখায়, বিভিন্ন ওয়েতে শিখতে পারবেন। আমাদের কমিউনিটিতে আসলে সবগুলো প্রসেসই পেয়ে যাবেন।
জি ভাই, আমি হোয়াটসঅ্যাপে আমার এনআইডি প্লাস ছবি মানে যেগুলা দেওয়ার জন্য বলছিলেন ওগুলা আমি এনআইডি নাম্বার প্লাস ছবি দেওয়া হয়েছে, বুঝছেন ভাইয়া?
বিশ পঁচিশটা হাই দেন, আর প্রতি ঘন্টা ঘন্টা একটা হাই দিয়ে দিবেন, তখন আমার ওইটা এমনি চলে আসবে। কারণ প্রতি আমি একটা রিপ্লাই দিই, বিশটা চলে আসে মেসেজ। কারণ আপনারা জানেন আমি মার্কেটিং করি, আর মার্কেটিং করলে আমার প্রতি মিনিটে দশটা বিশটা মেসেজ আসে, বুঝছেন?
জি ভাইয়া। জি জি ভাইয়া।
আমি আপনাদের আবার স্ক্রিনশটও দিই বিভিন্ন গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে আপনার সেই স্ক্রিনশটগুলো পান। এই জন্য আমার মানে আমাকে ধরার জন্য হইলে আপনাকে প্রতি ঘন্টায় একটা হাই দিয়ে দিবেন। আর এখন বিশ পঁচিশটা দিয়ে রাখেন, যেটার সবচেয়ে বেশি মেসেজ দেখি ওইগুলো আমি আগে সিন করি। তো আমি আমার দুর্বলতার জন্য আপনাদের কাছে মাফ চাইতেছি, সরি, আমি আসলে কমজোর মানুষ, দুর্বল মানুষ, আমাকে মাফ করে দিবেন যাদেরকে অনেক সময় ওয়েট করাইতেছি।
স্যার। না।